খুবই সুন্দর একটা হলো জর্জেট অর্গানজার হলো ড্রেস নিয়ে চলে আসলাম। খুব সুন্দর একটা হলো জর্জেট অর্গানজার মধ্যে আছে, পুরাটাই হলো আমরা সুন্দর ছোট ছোট হলো বেনারসি বুনন পেয়ে যাব। আর নেকে কিন্তু আমরা একেবারে হ্যান্ড জারদোজি ওয়ার্ক পেয়ে যাচ্ছি। একেবারে কালারটা কি কালার জানেন? Not Fanta colour, খুব সুন্দর একটা অরেঞ্জ কালার। আর অরেঞ্জ কালারের সাথে আমরা কম্বিনেশন পেয়ে যাবো ম্যাজেন্টা কালার। তো এখানে ম্যাজেন্টা কালার অরেঞ্জ কালারের সুতা দিয়ে খুব সুন্দর করে হ্যান্ড ওয়ার্ক করা থাকবে, তার ওয়ার্ক করা থাকবে, মতি ওয়ার্ক করা থাকবে, তারপর হলো সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে, পাইপ পুঁথি ওয়ার্ক করা থাকবে। সো এটা হলো আমাদের নেকটা, নেকে খুব সুন্দর করে আমরা কাজ পেয়ে যাবো জারদোজি ওয়ার্ক। এই যে আর ফুল বডিতে আমরা এরকম সুন্দর হলো আপনার হলো বেনারসি বুননটা পেয়ে যাচ্ছি। আর একেবারে জর্জেট যে অর্গানজা থাকে, জর্জেট অর্গানজার মতো কামিজ আর ওড়নাটা থাকবে। তো চলেন পুরো ড্রেসটা খুলে দেখি। সো এটা হলো আমার ড্রেসটা। ড্রেসটা আমাদের হলো একেবারে রাউন্ড শেপের নেক আছে। সো নেক কাটলে যে কাজ কাটবে এরকম কোনো কিছুই না, ওরা ওভাবে করে নেকটা হলো তৈরি করেছে। আর নেকে খুবই দারুণভাবে জারদোজি ওয়ার্কটা করা আছে। অল ওভার বডিতে আমরা সেম দেখেন বেনারসি বুননটা পেয়ে যাচ্ছি। আর আমি আপনাদের সবার সুবিধার্থে বেনারসি বুননটা দেখা দিলাম। একেবারে জর্জেট অর্গানজার মধ্যে আছে, একেবারে থ্রি পিসের একটা সেট আছে। ইনার পরতে হবে, ইনার আমরা দিব না। আর যেটা করতে হবে সিক্সটি বডি পর্যন্ত এখানে কাপড় দেওয়া আছে, লং এ ফর্টি সিক্স আছে। ব্যাক পার্টের এক সাইড থেকে বডি কাটবেন আর এক সাইড থেকে স্লিভসের কাপড়টা সুন্দরভাবে হলো পেয়ে যাবেন। ড্রেসটার সাথে খুব সুন্দর ভিসকসের একটা হলো প্যান্টের পিসটা পেয়ে যাব। তো আমি ফার্স্টেই বলেছিলাম একেবারে সুন্দর একটা অরেঞ্জ কালার, আর অরেঞ্জ কালারের সাথে আমরা একেবারে ম্যাজেন্টা একটা কম্বিনেশনের হলো ওড়না পেয়ে যাব। শেডের একটা হলো মানে কন্ট্রাস্টে একটা হলো ড্রেস আছে। তো যেমন আমরা কামিজটা পেয়ে যাচ্ছি একেবারে হলো জর্জেট অর্গানজার মধ্যে, আমরা ওড়নাটাও পেয়ে যাবো একেবারে জর্জেট অর্গানজার মধ্যে। আর খুবই সুন্দর করে হলো বেনারসি হলো বুননটা করা থাকবে পারে চার কোনা চারটা টাসেল করা থাকবে। আর এটাতে কিন্তু লেস নাই, একেবারে কামিজের দামানেও যেমন গোল্ডেন কালারের জরি সুতা দিয়ে এরকম কট পাইপিং করা আছে, ওড়নার চারিপাশেও কট পাইপিং। আর পুরো ওড়নাটাতে কিন্তু আমরা বুটা বুনন পেয়ে যাবো, এই যে দেখেন গোল্ডেন কালারের। তো চলেন পুরো ওড়নাটা খুলে দেখাই। তো যারা একেবারে ফুল কাভারেজের ওড়না চাচ্ছেন তাদেরকে আমি বলি ফুল কাভারেজ পাবেন, বাট একেবারে যদি মনে করেন যে ফুল নামাজি ওড়না নিব, এটা কিন্তু ফুল নামাজি ওড়না না। তো এই হলো আমাদের ওড়নার হলো ফুল ভিউ। ফুল বডিতে আমরা এরকম সুন্দর পেয়ে যাচ্ছি। আর আমি এই পাড়টা আপনাদেরকে ফার্স্টেই দেখাইছি, চার সাইডে আমরা এই পাড় পাবো। আর আমি আপনাদের সবার সুবিধার্থে যে বুননের যেটা বুননটা, সেই বুননটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এই নেন আমার কন্ট্রাস্ট, খুবই সুন্দর, একেবারে হলো অরেঞ্জের সাথে হলো ম্যাজেন্টা একটা কন্ট্রাস্ট। তো এই ওড়নাটা তো আমরা এই ড্রেসের সাথে পরতে পারবো। চাইলে কিন্তু আমি একটা ম্যাজেন্টা কালার, একটা ব্লু কালার, একটা স্কিন কালারের ও ড্রেসের সাথেও কিন্তু এই ওড়নাটা পরতে পারবো। তো সুন্দর এই কন্ট্রাস্টের ড্রেসটা যদি কারো ভালো লেগে থাকে ঝটপট স্ক্রিনশট নেবেন, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নম্বর সহ ইনবক্স করে দেবেন আমাদের পেজ। আল্লাহ হাফেজ।